Hello students, welcome to our channel. আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওতে আমি the pot of gold থেকে ওই গল্পের যে ক্যারেক্টারগুলো রয়েছে তার উপরে ক্লাস নিয়েছিলাম, আলোচনা করেছিলাম। তো আজকে আমি তোমাদের ওই ড্রামাটার সামারি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পারবে, তোমাদের ভালো লাগবে। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস চলছে এবং অনলাইন ক্লাসের কিন্তু নোটসও প্রোভাইড করা চলছে, ঠিক আছে? এবং সপ্তাহে আমরা ক্লাস রাখছি এবং ডাউট ক্লিয়ার করার জন্যও ক্লাস রাখছি, নোটসও প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, ক্লাস করতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো কর্নারে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে এই দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর আমাদের কোর্স ফি রয়েছে, পুরো কোর্স ফিটা হচ্ছে 999 টাকায় এবং এই টাকায় তোমরা হচ্ছে মেজরের সাথে সাথে তোমরা মাইনর, এমডিসি, এইসি, এইচএসসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 999-এ, ঠিক আছে? এবং আমাদের কোর্স চলবে 6 মাসের। দেখো তোমাদের কিন্তু পরীক্ষার খুব একটা বেশি দেরি নেই, অলরেডি তোমাদের 3টে মাস পার হয়ে গেছে এবং এটা 4 নম্বর মাস চলছে আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের খুব সম্ভবত জুন মাসে পরীক্ষা হবে, তো সময় কিন্তু খুব একটা বেশি দেরিতে নেই তোমাদের পরীক্ষার। তো তোমরা যারা সিরিয়াসলি পড়তে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে অনলাইনে, ঠিক আছে? চলো তো আজকের ক্লাসটা শুরু করি। দেখো তোমাদের আমি লাস্টের ক্লাসে ক্যারেক্টারগুলো, মানে এই ড্রামা থেকে যে ক্যারেক্টারগুলো হবে সেই ক্যারেক্টারগুলোর সম্পর্কে বলেছিলাম। তো আজকে আমি তোমাদের এটার সামারিটা আলোচনা করব, ঠিক আছে? দেখো এই যে the pot of gold মানে হচ্ছে কি একটা সোনার পাত্র, এটা হচ্ছে একটা কমেডি, একটা তোমার রোমান কমেডি, আর এটা হচ্ছে প্লটাস লিখেছিল, ঠিক আছে? এখানে এই গল্পে আমরা তৎকালীন রোমান সমাজের আর কি কিছু মানে দৃশ্য এখানে আর কি দেখানো হয়েছে। সেই সময় সমাজে কি কি জিনিস প্রচলিত ছিল এবং সেই সময় সমাজের একটা ঝলক কিন্তু আমরা এই গল্পটার মধ্যে দেখতে পাই। এবং যখন তোমাদের এই গল্পটা পড়াবো তখন তোমরা বুঝতে পারবে যে সেই সময়কার সমাজের সাথে কিন্তু এখনকার সমাজেরও বহু মিল রয়েছে, ঠিক আছে? দেখো এই গল্পটা শুরু হয়েছে লার ফ্যামিলিয়ারিস নামে একজন গৃহদেবতার একটা মনোলগ দিয়ে। তোমরা মনোলগ মানে নিশ্চয়ই জানো, তবু তোমাদের বলছি। মনোলগ হচ্ছে মানে এটা একটা বেসিক্যালি ড্রামাটিক টার্ম, তো যেখানে দেখানো হয় যে একটা সিঙ্গেল ক্যারেক্টার সে অডিয়েন্সদের উদ্দেশ্য করে সে নিজেকেই নিজে কিছু একটা বলছে, ঠিক আছে?
হয় সে মানে কোনো একটা ক্যারেক্টার সম্পর্কে বলছে বা কোনো একটা ইনসিডেন্ট সম্পর্কে বলছে, কিন্তু সেটা সে একাকী বলছে স্টেজে দাঁড়িয়ে এবং সেটা কিন্তু ইনডিরেক্টলি দর্শকদেরকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে, যাতে তার থ্রুতে দর্শকরা সেই ব্যাপারটা আর কি জানতে পারে, ঠিক আছে? তো লার ফ্যামিলিয়ারিসকে দিয়ে মানে যখন গল্পটা শুরু হচ্ছে, প্লটটা, গল্পের প্লটটাতে আমরা লার ফ্যামিলিয়ারিসকে দেখি যিনি কিনা ইউক্লিওর বাড়ির গৃহদেবতা, ঠিক আছে? তো তিনি স্টেজে দাঁড়িয়ে তিনি বলছেন, তিনি কিছু কথা শেয়ার করছেন যেগুলো আমাদের জানতে হবে এই গল্পটাকে বোঝার জন্য। তিনি বলছেন যে অনেক বছর আগে যখন ইউক্লিওর ঠাকুরদা বেঁচে ছিলেন তখন তিনি মানে যেহেতু এই গৃহদেবতা অনেক বছর ধরেই এই বংশে আর কি রয়েছে, তো ইউক্লিওর ঠাকুরদা কি করেছিল, একটা পট, হ্যাঁ, পট অফ গোল্ড এই লার ফ্যামিলিয়ার্সকে দিয়ে বলেছিল যে আমি মারা যাওয়ার পরে তুমি হচ্ছে এই পটটা সামলে রেখো, ঠিক আছে? আর আমার যে উত্তরাধিকারীরা রয়েছে তাদের যদি কখনো আর কি পয়সার দরকার পড়ে, কখনো যদি তাদের হেল্প প্রয়োজন হয়, হেল্প লাগে, তখন তুমি এই পট অফ গোল্ডের সন্ধানটা তাদেরকে দিও, ঠিক আছে? তো লার ফ্যামিলিয়ারিস তো ইউক্লিও ঠাকুরদার কথা মতো সেই পট অফ গোল্ডটাকে তাদের বাড়ির একদম আর কি সেন্টারে মাটির নিচে আর কি চাপা দিয়ে রেখেছিল, ঠিক আছে? তো এটাই হচ্ছে লার ফ্যামিলিয়ারিস বলছে। আর কি জানাচ্ছে যে ইউক্লিও যে কিনা গল্পটার প্রোটাগনিস্ট, সে হচ্ছেন ভীষণই একজন মানে গরিব এবং হচ্ছে বয়স্ক ব্যক্তি, এবং সে সবসময় চিন্তা করে তার মেয়ের বিয়ে নিয়ে, তার মেয়ে ফেডরিয়া যে কিনা বিবাহযোগ্য হয়েছে এবং তার বিয়ে নিয়ে, তার বিয়ের পণ নিয়ে সে হচ্ছে ভীষণ চিন্তিত। এবার ফেডরিয়ার ব্যাপারে আসি। ফেডরিয়া হচ্ছে লার ফ্যামিলিয়ারিস মানে তার গৃহদেবতার প্রতি খুবই আর কি নিষ্ঠাবান এবং সে খুবই নিষ্ঠার সাথে তার বাড়ির এই দেবতাকে পুজো করে, তাকে ভক্তি শ্রদ্ধা করে, ঠিক আছে? তো লার ফ্যামিলিয়ারিস দেখছে যে ইউক্লিও এবং ফেডরিয়া এরা দুজনেই কি নিজেদের জীবন নিয়ে খুবই টেনশনে আছে, খুবই আর কি প্রবলেমের মধ্যে আছে, এবং এমতো অবস্থায় লার ফ্যামিলিয়ারিস ঠিক করে যে সে ইউক্লিওর রাখা মানে ইউক্লিও ঠাকুরদার রাখা সেই পট অফ গোল্ডটাকে, ঠিক আছে, ইউক্লিওর হাতে তুলে দেবে, যাতে সে তার মেয়ের বিয়ে এই পট অফ গোল্ডের মাধ্যমে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে হচ্ছে লার ফ্যামিলিয়ারিসের মানে এতটুকুই আর কি রোল, যে কিনা হচ্ছে এই মনোলগটা দেয় অডিয়েন্সদের উদ্দেশ্যে যে সে হচ্ছে ইউক্লিওকে সে পট অফ গোল্ডের সন্ধান দিয়েছে, ঠিক আছে? এবং এই পট অফ গোল্ডটা পাওয়ার পর আমরা দেখি যে ইউক্লিওর মধ্যে একটা ভীষণ পরিমাণে চেঞ্জেস চলে এসেছে। না মানে সে হচ্ছে অহংকারী হয়ে যায়নি, বাট যেহেতু সে ছোট থেকেই হচ্ছে মানে দারিদ্র্যর মধ্যে দিয়ে বড় হয়েছে, সে যখন এই এতগুলো সোনা পেয়ে গেছে এমনি এমনি, তখন তার সবসময় মনে হতো যে মানে তার এই যে পটটা সেটা হয়তো কেউ তার থেকে চুরি করে নেবে। মানে তার এক প্রকারের হচ্ছে ম্যানিয়া হয়ে গেছিলো, তার সবসময় মনে হতো যে তার সেই পট অফ গোল্ড তার থেকে হয়তো কেউ চুরি করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এবং এই জিনিসটা এত বাড়াবাড়ি পর্যায়ে হয়ে গেছে যে সে তার নিজের মেয়ে ফেড্রিয়াকে হচ্ছে নিজের কাছে আর কি ঘেঁষতে দিত না। ইভেন তার বাড়ির যে আর কি কাজের লোক রয়েছে, কাজের মহিলা স্ট্যাফিলাকে পর্যন্ত আর কি মানে কোনো কাজ করতে দিত না, তার নিজের কোনো কাজ করতে দিত না এবং সবসময় স্ট্যাফিলাকে বকাঝকা করতো, তাকে ডাউট করতো, ঠিক আছে। এবং সবসময় সে ওই যক্ষের ধনের মতো আর কি তার ওই পট অফ গোল্ডকে আগলে রাখতো, ঠিক আছে। এইবার ইউক্লিও তো হচ্ছে ফেড্রিয়ার বিয়ের জন্য চিন্তামুক্ত হয়ে গেল, কেননা সে এই পট অফ গোল্ডটা পেয়েছে। বাট যখন সে পট অফ গোল্ডটা মানে তার চিন্তাটা ছিল পট অফ গোল্ডটা পাওয়ার আগে, যখন সে পট অফ গোল্ডটা পেয়ে গেল তখন তাও কিন্তু সে চাইছিল না যে সে এই পট অফ গোল্ডটাকে হাতছাড়া করবে, ঠিক আছে। এইবার হচ্ছে আমরা একটু অন্যদিকে যাই, আমরা ফেড্রিয়ার দিকে যাই। ফেড্রিয়াকে দেখা যাচ্ছে যে ফেড্রিয়া তার রুমে বসে কান্নাকাটি করছে, ঠিক আছে। এবং স্ট্যাফিলা তার কাছে যাচ্ছে, তাকে আর কি জিজ্ঞেস করছে যে সে কেন কান্নাকাটি করছে। তখন স্ট্যাফিলাকে ফেড্রিয়া বলছে যে তার যে আর কি লাভার মানে হচ্ছে লাইকনাইটস, ঠিক আছে, তার সাথে তার হচ্ছে ফিজিক্যাল রিলেশন হয়েছে এবং বর্তমানে সে এক্সপেক্টিং, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদেরকে আমি শুরুতেই বললাম যে আমরা কিছু জিনিস এমন দেখব যেগুলো হচ্ছে মানে সমাজের এবং মানে সেকাল বা একাল বলো, দুই কালেরই কিন্তু সমাজের কিছু দৃষ্টান্ত। যেরকম মনে করো যে যেহেতু হচ্ছে ফেড্রিয়া হচ্ছে সেই সময় ছিল আনম্যারিড এবং সমাজে একটা আনম্যারিড মেয়ে সে বিয়ের আগেই হচ্ছে কনসিভ করেছে, এই জিনিসটা কিন্তু খুবই দৃষ্টিকটু সমাজের কাছে। তো ফেড্রিয়া ভাবছে যে যখন সে মানে এটা যখন আর কি রিভিল হবে তখন তার ফ্যামিলির আর কি প্রেস্টিজটা কোথায় যাবে, ঠিক আছে। তো এটা ভেবেই সে কান্নাকাটি করছে এবং অন্যদিকে স্ট্যাফিলা তাকে এসে আর কি তাকে কনসোল করার চেষ্টা করছে, তাকে সান্ত্বনা দিচ্ছে যে সব ঠিক হয়ে যাবে, এরকম টাইপের, ঠিক আছে। তো এটা গেল একটা সিন। তারপরে অন্যদিকে আমরা দেখি যে এই যে মেগাডোরাস যে আছে, যে কিনা লাইকোনাইটসের মামা, মেগাডোরাস এবং তার বোন ইউনোমিয়া, এরা মানে এদের মধ্যে একটা কথোপকথন হচ্ছে, ঠিক আছে। যেখানে ইউনোমিয়া কি করছে, সে তার দাদা মেগাডোরাসকে বিয়ে করার জন্য কনভিন্স করছে, ঠিক আছে। মেগাডোরাস হচ্ছে একজন ওয়েলথি ওল্ড এবং ব্যাচেলার একজন আর কি পুরুষ মানুষ এবং সে সম্পর্কে হচ্ছে লাইকোনাইটসের মামা হয়। তো সে হচ্ছে মানে তার বিয়ের বয়স পেরিয়ে গেছে এবং এখন তাকে তার বোন ইউনোমিয়া বিয়ের জন্য আর কি এক প্রকার জোর করছে, ঠিক আছে। মানে তাকে বলছে যে বিয়ে করাটা কতটা ইম্পর্টেন্ট, কেননা দেখো যে একটা বয়সের পরে গিয়ে কিন্তু মানে একজন পার্টনারকে দরকার পড়ে, ঠিক আছে? মানে যেটা আর কি ইউনোমিয়া বোঝাচ্ছে মেগাডোরাসকে যে তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তো এতকাল তো একা ছিলে, বাট এখন মনে হয় যে তোমার একজন পার্টনার দরকার যে তোমার খেয়াল রাখবে, ঠিক আছে? তো মেগাডোরাস তখন তার বোন ইউনোমিয়াকে বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি বিয়ে করব, বাট ইন ওয়ান কন্ডিশন। তো ইউনোমিয়া বলে যে কী কন্ডিশন? তখন মেগাডোরাস বলছে যে আমার কন্ডিশন হচ্ছে আমি বিয়ে করব, কিন্তু আমি কোনো পণ নেব না, কোনো ডাউরি নেব না। দেখো এই যে ডাউরি সিস্টেমটা, সেটা কিন্তু সেই সময় এই জিনিসটার খুব বেশি পরিমাণে আমরা প্রবণতা দেখেছিলাম, এবং বর্তমান যুগে মানে এই সিস্টেমটা মানে আছে আবার নেই, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো এই যে পণের ব্যাপারটা, যার জন্য মানে সেই সময় মানে কন্যার বিয়ে দেওয়ার জন্য এই পণটা ছিল হচ্ছে খুবই দরকার, ঠিক আছে? মানে মেয়ের বাবার কাছে যখনই মানে আর কি এই জিনিসটা আর কি যখনই মেয়ের বিয়ের বয়স হতো, তো বাবাদের মাথায় একটাই টেনশন থাকতো যে পণ মানে পণের টাকা কীভাবে জোগাড় করবে, ঠিক আছে? তো মেগাডোরাস যাই হোক সে একটু মডার্ন, সে হচ্ছে বলছে তার বোনকে যে আমি বিয়ে করব, কিন্তু আমার কন্ডিশন হচ্ছে আমি পণ নেব না, ঠিক আছে? তো ইউনোমিয়া মেগাডোরাসকে বলছে যে ঠিক আছে, মানে সে তো ভীষণ খুশি, তার দাদা ফাইনালি বিয়ে করতে রাজি হয়েছে। তখন সে মেগাডোরাসকে বলছে যে তোমার কি পছন্দের মতো কেউ আছে? তখন মেগাডোরাস ফেড্রিয়ার কথা বলে যে হ্যাঁ আমার ফেড্রিয়াকে পছন্দ। এবার দেখো ফেড্রিয়া হচ্ছে মেগাডোরাসের ভাগ্নে, অর্থাৎ লাইকোনাইটসের গার্লফ্রেন্ড, এবং বর্তমানে সে প্রেগনেন্ট। তো মেগাডোরাস একবারও ভাবেনি যে সে যেই মেয়েটিকে বিয়ে করতে চায় সেই মেয়েটি তার হাঁটুর বয়সী, তার মেয়ের বয়সী, এবং সেই সাথে এই মেয়ের সাথে তার ভাগ্নের সম্পর্ক আছে। সে একবারও এই জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করেনি, ঠিক আছে? তো যাই হোক, মেগাডোরাস ইউক্লিওকে গিয়ে বিয়ের প্রপোজাল দেয় তার মেয়ের জন্য আর কি। এবং ইউক্লিও প্রথমটায় ভীষণ ভয় পেয়ে যায়। সে ভাবে যে এত বড় ঘরের একজন লোক, মানে এত ওয়েলদি একজন আর কি লোক হচ্ছে, সে কি করে আর কি মানে এমন মানে সে আমার মেয়েকে হচ্ছে কেন বিয়ে করবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। বাট মেগাডোরাস হচ্ছে ইউক্লিওকে বলে যে আপনার মেয়েকে আমার পছন্দ। তখন ইউক্লিও মনে মনে বেশ ভয় পেয়ে যায়। সে ভাবে যে তার ওই পট অফ গোল্ডটা বুঝি এবার হাতছাড়া হতে চলেছে। দেখো পট অফ গোল্ডটা পাওয়ার আগে সে মেয়ের বিয়ের ডাউরি নিয়ে টেনশন করছিল, এবার যখন ডাউরি হিসেবে সে ওই পট অফ গোল্ডটা পেয়ে গেল, সে কিন্তু ওটাকে আর হাতছাড়া করতে চাইছে না। বাট মেগাডোরাস তার এই ভয়টাকে দূর করে দেয়। সে ইউক্লিওকে জানায় যে সে কোনো পণ নেবে না। এটা শুনে ইউক্লিও ভীষণ খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবে যে এই তো আমার তো পট অফ গোল্ড আমার কাছেই রয়েছে, ঠিক আছে। তো এবং সে তার মেয়ের হয়ে বিয়ের কথা দিয়ে দেয়, এবং সে একবারও ভাবে না যে যার সাথে মেয়ের বিয়ে দিবে সে তার মেয়ের বাবার বয়সী, মানে অলমোস্ট তার নিজের বয়সী, ঠিক আছে। এইবার হচ্ছে লাইকোনাইটসের কাছে খবর আসে যে হচ্ছে তার মামা তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চায়। তো সে এটা শুনে ভীষণ পরিমাণে রেগে যায় এবং সে তার মার কাছে যায়, ঠিক আছে? সে তার মার কাছে গিয়ে হচ্ছে বলে যে এই বিয়ে কিন্তু হওয়া পসিবল না, কেননা আমি ফেড্রিয়াকে ভালোবাসি এবং তাকে বিয়ে করতে চাই এবং বর্তমানে ফেড্রিয়া প্রেগনেন্ট, তো ফেড্রিয়াকে হচ্ছে কোনোভাবেই আর কি মামার সাথে বিয়ে দেওয়া চলবে না, ঠিক আছে? তো এটা শুনে ইউনোমিয়া হচ্ছে তার ছেলেকে আর কি বোঝায় এবং বলে যে ঠিক আছে, আমি এই বিয়েটা ভাঙবো, ঠিক আছে? এদিকে ইউক্লিওর বাড়িতে তো হচ্ছে মেয়ের বিয়ের জন্য পুরো তোড়জোড় চলছে, অনেক গেস্ট এসেছে এবং এত লোক দেখে ইউক্লিও ভাবছে যে এইবার বুঝি তার পট অফ গোল্ডটা চুরি হয়ে যাবে, মানে এত লোক দেখে তার মনের যে সন্দেহটা সেটা কিন্তু আবার বেড়ে যায়। তো সে কি করে, সে তার ওই পট অফ গোল্ডটা নিয়ে তার বাড়ি থেকে দূরে একটা জঙ্গল, একটা মন্দিরের সামনে গিয়ে মাটির নিচে চাপা দিয়ে দেয়, ঠিক আছে? এবং তার এই যে মাটি, মানে এই যে পট অফ গোল্ডটাকে মাটি চাপা দিয়ে রাখার ব্যাপারটা, সেটা কিন্তু পুরোটা দেখে হচ্ছে এই স্ট্রবিলাস। স্ট্রবিলাস সে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে হচ্ছে যখন আর কি ইউক্লিওকে দেখে, সে হচ্ছে মানে লুকিয়ে লুকিয়ে দেখে যে ইউক্লিও একটা আর কি পট অফ গোল্ডকে মাটির নিচে চাপা দিচ্ছে। তারপর যখন ইউক্লিও সেখান থেকে চলে যায়, স্ট্রবিলাস কি করে, সে ওই মাটির নিচ থেকে ওই পট অফ গোল্ডটা বের করে চুরি করে নিয়ে চলে আসে, ঠিক আছে? এইদিকে ইউনোমিয়া সবটা শোনার পর সে তার ছেলেকে বলে যে তোর মামার সাথে ওই তোর গার্লফ্রেন্ডের বিয়ে দেওয়া হবে না, তোর সাথেই বিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তখন লাইকোনাইটস এবং ইউনোমিয়া মিলে হচ্ছে ইউক্লিওর বাড়িতে যায় এবং হচ্ছে মেগাডোরাসকেও ইনফর্ম করে, মেগাডোরাসকে বলে যে হচ্ছে আমার ছেলে হচ্ছে ফেড্রিয়াকে ভালোবাসে, তো তুমি এই মেয়েকে বিয়ে করতে পারবে না। তো এরা তিনজনে মিলে ইউক্লিওর কাছে যায় এবং ইউক্লিওকে গিয়ে বলে, মেগাডোরাস বলে যে আমার পক্ষে আপনার মেয়েকে বিয়ে করা পসিবল না, ঠিক আছে? এটা শুনে ইউক্লিও ভীষণ পরিমাণে দুঃখ পায় এবং হচ্ছে সে ভাবে যে মানে সে ভীষণ দুঃখ পায় যে তার মেয়ের বিয়েটা ভেঙে গেল। এবং ঠিক সেই সময় তার কাছে এই খবরটাও আসে যে তার পট অফ গোল্ডকে কি কেউ হচ্ছে চুরি করে নিয়ে গেছে। একসঙ্গে দুটো খারাপ খবর পেয়ে ইউক্লিওর প্রায় পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা এবং সে হচ্ছে পাগল, মানে এতটাই তার পাগলামি বেড়ে যায়, সে হচ্ছে এই যে চুরির দোষটা সে দেয় লাইকোনাইটসের কাছে, ঠিক আছে? কেন লাইকোনাইটসের কথাতেই মেগাডোরাস হচ্ছে বিয়েটা ক্যান্সেল করে এবং ইউক্লিও ভাবে যে লাইকোনাইটস নিশ্চয়ই তার ওই পট অফ গোল্ডটা হাতানোর জন্য তার মেয়েকে বিয়ে করতে চাইছে এখন, ঠিক আছে? তো লাইকোনাইটসকে ব্লেম দেয়, বাট লাইকোনাইটস তো হচ্ছে এইসব কিছুর মানে কিছু তার কোনো আইডিয়াই ছিল না, ঠিক আছে? সে জানতো না যে এরকম কোনো ব্যাপার আছে। তখন লাইকোনাইটসের সন্দেহ গিয়ে পড়ে তার চাকর স্ট্রবিলাসের কাছে, ঠিক আছে? তো সে স্ট্রবিলাসকে একরকমের চেপে ধরে মানে সবটা শোনার জন্য। তো প্রথমে অস্বীকার করলেও স্ট্রবিলাস কী করে, তার মালিকের কথা আর কি ফেলতে না পেরে মালিকের সামনে সবটা বলে দেয় যে হ্যাঁ, ইউক্লিওর ওই পট অফ গোল্ডটা হচ্ছে আমি চুরি করে নিয়ে গেছি। তারপরে হচ্ছে লাইকোনাইটস হচ্ছে স্ট্রবিলাসকে সেই পট অফ গোল্ডটা ফেরত দিতে বলে, বাট স্ট্রবিলাস কিন্তু সেটা ফেরত দিতে চায় না প্রথমে। তারপর অনেক করে বোঝানোর পর শেষ পর্যন্ত মালিকের কথা ফেলতে না পেরে লাইকোনাইটসকে কি করে, এই স্ট্রবিলাস তার পট অফ গোল্ডটা ফেরত দেয় এবং লাইকোনাইটস সেটা নিয়ে গিয়ে ইউক্লিওকে দেয়, ঠিক আছে? তো ইউক্লিও সেটা পেয়ে ভীষণ খুশি হয়ে যায় এবং সে আর কি লাইকোনাইটসের কাছে ক্ষমা চায় যে তার সাথে এত খারাপ ব্যবহার করছে, তাকে চোর বলে ব্লেম করেছে, ঠিক আছে? তারপরে গল্পটার এন্ডিংয়ে এমন দেখায় যে ইউক্লিও তার মেয়ে ফেড্রিয়ার সঙ্গে লাইকোনাইটসের বিয়ে দিচ্ছে এবং বিয়ের যৌতুক হিসেবে, ওয়েডিং গিফট হিসেবে সে তার পট অফ গোল্ডটা তার মেয়ে এবং মেয়ে জামাইকে গিফট করছে, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের হচ্ছে the pot of গোল্ডের সামারিটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের খুবই শর্ট করে বোঝানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিতে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.